মানুষের জীবনে দুঃখ আসবেই, কিন্তু সেই দুঃখই একদিন তোমাকে শক্ত বানাবে। যার কষ্টের গল্প নেই, তার জীবনে কোনো আসল শিক্ষা নেই। হেরে যাওয়া মানুষটাও একদিন জিততে শিখে, যদি সে হাল না ছাড়ে। চোখের জল কাউকে দেখিও না, কারণ মানুষ তোমার চোখের জল দেখে মজা নিবে, সহানুভূতিশীল নয়। মনে রাখবে, জীবন যতই কঠিন হবে, তুমি ততই শক্তিশালী হবে। বড় হতে হলে ছোট ছোট কষ্টগুলোই সহ্য করা জানতে হবে। কষ্ট কখনো তোমাকে শেষ করতে আসে না, কষ্ট আসে তোমাকে নতুনভাবে গড়ে তোলার জন্য। যারা তোমাকে অবহেলা করে, একদিন তারাই দেখবে তোমাকে সম্মান করবে। অন্যায় করে হয়তো কয়েকদিন ভালো থাকা যায়, তবে মনে রেখো সেই অন্যায়ের বিচার একদিন হবে। ভুলে যেও না, মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, আর সেটাই হচ্ছে ক্ষণস্থায়ী জীবন।